তো চলুন এখন আমি দেখিয়ে দিচ্ছি যে কোনটার কি উচ্চারণ হবে। তাহলে আগে আমরা বলতাম I am, তো কন্ট্রাক্টেড হয়ে যাওয়ার পরে I আমকে আমরা বলবো হচ্ছে আইম অথবা আম, আইম অথবা আম। আবার we are, we আরকে, we আর এর কিন্তু দুইটা প্রোনাউন্সিয়েশন রয়েছে। আপনি যদি ব্রিটিশ ইংলিশে we are উচ্চারণ করতে চান, ব্রিটিশ ইংলিশে এই আর এর উচ্চারণ হবে না, তখন এটাকে বলতে পারবেন আপনি we are, we are, we are, we are, we are, এভাবে, হ্যাঁ, যে আম, we are, we are, we are. অনুরূপভাবে আপনি যে ইউ আর কেও ইউয়া বলা যাবে, ইউয়া, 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 হ্যাঁ, এভাবে বলা যাবে। তাহলে উচ্চারণগুলো কি দাঁড়ালো যে আম, উচ্চারণগুলো দাঁড়াচ্ছে হচ্ছে যে আম, উইয়া, ইউয়া, ইউয়া। তো এটাই আপনারা শিখে যাবেন, এটা এভাবেই শিখবেন। এবং আপনি এই যে we are, we আর কে এটা না বলে উয়ের পরে র, এটা সরাসরি বলা যায় যে এই যে উ, উই, উয়ের পরে হচ্ছে যে র, শুধু এরকম বলা যায় যে উইয়ার, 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 এভাবে বলা যায়, ঠিক আছে। আপনি উই আ উচ্চারণ না করে র বলা যাবে। তো খুব সংক্ষিপ্তভাবে দ্রুত উইয়ার, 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 মানে we are, এটা এক শব্দ বানিয়ে ফেলতে হবে। We are, এটা কিন্তু দুটো একসাথে বলতে হবে, যেমন উইয়ার, উইয়ার, উইয়ার। অনুরূপভাবে ইউ আর কে আপনি বলতে পারেন your, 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 এভাবে your, your, we're, your, we're, your, we're, your, we're, your. অর্থাৎ উইয়ার পরে সরাসরি র, উইয়ার, your পরে সরাসরি র, যে your, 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 এরকম। তারপর হচ্ছে উচ্চারণগুলো আসলে কি দাঁড়ালো, উচ্চারণগুলো দাঁড়ালো এভাবে যে I am, হ্যাঁ, উচ্চারণগুলো যে আই এর পরে হবে I contracted হয়ে গেলে হবে আম, আইম অথবা আম, এটা হয়ে যাবে we are অথবা উইর, ইউ আর অথবা your, you are, your, you are, your, ঠিক আছে, ইউ আর হবে। আমি আবারও বলছি যে I am হবে কি আম অথবা আইম, আইম অথবা আম। এখন we are এটা কন্ট্রাক্টেড হয়ে যাবে উইয়া, উইয়া, উইয়া অথবা উইর, উই আ অথবা উইর। অনুরূপভাবে ইউ আর অথবা your, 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 you আর অথবা your, your, ঠিক আছে। তাহলে এই চারটা কন্ট্রাকশন কি দাঁড়ালো যে I am হয়ে গেল আইম, I am হয়ে গেল কি, I am হয়ে গেল আইম অথবা আম, we are হয়ে গেল উই আ অথবা উইর, ইউ আর হয়ে গেল ইউ আ অথবা your, you আর হয়ে গেল ইউ আ অথবা ইউর, ঠিক আছে। তাহলে হলো কি আম, উইয়া, ইউয়া, ইউয়া অথবা আম, উইর, your, your, এভাবে কিন্তু বলা যায়। তো অনুরূপভাবে দেখুন এই যে হি রয়েছে এখানে, যে he is, এটা হচ্ছে হি, এরপরে এটা হচ্ছে ইজ, তাহলে আইটা এখানে কন্ট্রাক্টেড হয়ে গেল, আই নাই, তখন he is হয়ে গেল his, his, his. এখানে স না কিন্তু জ, এই সাউন্ডটা করতে হবে, his, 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 his. অনুরূপভাবে she is, she is, এটা হয়ে যাবে শিজ, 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 শির পরে জ, জ এই সাউন্ডটা করতে হবে, his, শিজ। এবার দেই আর, দেই আরটা কিন্তু হয়ে যাবে দেই আ বলা যায়, এটার দুইটা উচ্চারণ হতে পারে, দেই আ, দেই আ, দেই আ, দেয়া, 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 সরি দেই আ না, এটা হচ্ছে দেয়া, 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 এক শব্দ। হ্যাঁ, দেই আর এটা হয়ে যাবে দেয়া, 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 দেয়া। এটা কিন্তু সঠিক উচ্চারণ যে দেই আর এটা হয়ে যাবে দেয়া, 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 এক শব্দ হয়ে যাবে দেয়া। তো দেয়াকে কিন্তু আবার র দিয়ে বলা যায়, এটা বলা যাবে there, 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 অর্থাৎ দে এরপরে র, there, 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 এরকম। তার মানে ব্রিটিশ ইংলিশে মূলত আর বাদ দিয়ে উচ্চারণ করতে হয়, আর আমেরিকান ইংলিশে আপনি আর দিয়ে উচ্চারণ করতে পারবেন। তাহলে দেই আর এটা হলো দেয়া, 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 দেয়া অথবা দেয়ার, দেয়ার, দেয়ার। অনুরূপভাবে it's, it's হয়ে যাবে it is, it is হয়ে যাবে ইটস। এটা কিন্তু জ বলার দরকার নাই, এটা হালকা উচ্চারণ হবে it's, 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 it's. তাহলে প্রথম যেই আমরা কন্ট্রাকশনগুলো পেলাম, যে আটটি শব্দের যে কন্ট্রাকশন এখানে রয়েছে, প্রথম আটটি, যে দেখা যায় এগুলো কি, আমরা একটু খেয়াল করি যে আম, আইম অথবা আম, উইয়া অথবা উইর, ইউয়া অথবা your, ইউয়া অথবা your, he, his, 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 she's, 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 দেয়া, দেয়া, দেয়া অথবা their, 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 its, its, its. ঠিক আছে, আম, উইয়া, ইউয়া, ইউয়া, his, she's, দেয়া, ইটস, এভাবে কিন্তু উচ্চারণগুলো করা যাবে। এবার আসুন, এরপর হচ্ছে এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি নাম্বার 9-এ এখানে রয়েছে I have, I have, হ্যাভের হ্যাঁটা কিন্তু কন্ট্রাক্টেড হয়ে যাবে। তো দেখুন এই যে এই পাশে কিন্তু হ্যাঁ নেই, তার মানে হচ্ছে এটা আয়ের পরে ভ, তো এটার উচ্চারণ হবে আইভ, আয়ের পরে ভ, তাহলে সরে আ রস্বই আই, আয়ের পরে ভ হয়ে যাবে, তাহলে এই যে ভটা হবে কি আইভ, আইভ, আয়ের পরে ভ, আইভ, আইভ। তো এইভাবে উইয়ের পরে যদি ভ হয়, দেখুন এই যে এটারও হ্যাঁ বাদ, নাম্বার 10, উইয়ের পরে ভ, দেন এটা উইভ, আইভ, উইভ, you এর পরে ভ, হ্যাঁ বাদ এখানেও, তো এখানে হবে ইউভ, ইউভ, ইউভ। দেখুন আইভ, উইভ, ইউভ, ইউভ।
অনুরূপভাবে he has, হ্যাঁ বাদ, তারপরে থাকলো শুধু জ, S, his, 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 she's, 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 they've, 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 its, its, its. তার মানে এটাও কি হলো, এই যে হ্যাঁ বাদ গেল সব জায়গায়, তাহলে এটা হলো I have হয়ে গেল I've, we've, you've, you've, he's, she's, they've, its. আমি আবারও বলছি I've, we've, you've, you've, he's, she's, they've, its. এভাবে করে পরবর্তীতে এখানে I had, হ্যাঁ নাম্বার 17 থেকে I had এর হ্যাঁ বাদ, তার মানে শুধু থাকলো ড, তাহলে এটা হবে কি আইড, আইড, আইড। অনুরূপভাবে we'd, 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 you'd, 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 he'd, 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 she'd, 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 they'd, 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 it'd, it'd, it'd. ঠিক আছে? অনুরূপভাবে এখানে I shall বা উইলের সে অথবা উই বাদ, শুধু থাকলো ল, তো এই জন্য এটা হবে I'll, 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 will, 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 you'll, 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 he'll, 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 she'll, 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 they'll, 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 it'll, it'll, it'll. ঠিক আছে? I'll, will, you'll, you'll, he'll, she'll, they'll, it'll. এবার আসুন আই উডের পরিবর্তেও কিন্তু হয় আইড, অর্থাৎ এই যে উ যদি বাদ যায়, আয়ের পরে শুধু ড, তাহলে ডি এটা হয়ে যাবে আইড। অনুরূপভাবে we'd, you'd, you'd, he'd, she'd, they'd, it'd. একটু খেয়াল করুন। তো এভাবে আমি আবারও এই 40টা শব্দের কন্ট্রাক্টেড প্রনাউন্সিয়েশনটা আমি বলে দিচ্ছি যে প্রথমত I am, I'm, I am, I'm অথবা আম, I'm um, I'm um, I'm um, I'm um, এভাবে। We are, এটা হবে উইয়া, উইয়া, উইয়া অথবা ওয়ের, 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 এরকম। ইউ আর, এটা হয়ে যাবে ইউয়া, ইউয়া, ইউয়া অথবা your, your, your. ইউয়া, এটা হয়ে যাবে ইউয়া, ইউয়া, ইউয়া অথবা your, your, your. He is, এটা হয়ে যাবে his, his, his. She is, she's, she's, she's. They are, এটা হয়ে যাবে দেয়া, দেয়া, দেয়া অথবা their, their, their. It is, এটা হয়ে যাবে it's, it's, it's. এভাবে করে I've, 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 we've, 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 you've, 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 he's, his, his, she's, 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 they've, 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 its, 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 I'd, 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 we'd, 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 you'd, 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 he'd, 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 she'd, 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 they'd, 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 it'd, it'd, it'd.
I'll, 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 will, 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 you'll, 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 he'll, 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 she'll, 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 they'll, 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 it'll, it'll, it'll. এভাবে করে I'd, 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 we'd, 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 you'd, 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 he'd, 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 she'd, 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 they'd, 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 it'd, it'd, it'd. তার মানে হচ্ছে এভাবে করে কিন্তু ড উচ্চারণ করতে হবে। অর্থাৎ এভাবে করেই কন্ট্রাকশনগুলো আমি তিনবার উচ্চারণ করে দিয়েছি, যাতে করে আপনারা এটা বারবার শুনে বুঝতে পারেন। আচ্ছা, তো চলুন এভাবে এরপরে একটা বিষয় রয়েছে, সেটা হলো কমন Contractions. তো কমন কন্ট্রাকশন কোনগুলো? যে দেখুন যে একই ধরনের কন্ট্রাকশন একাধিক ইয়ার যে ওয়ার্ড গ্রুপের জন্য রয়েছে। কীরকম? যেমন ধরুন যে এখানে আইড, আইড কন্ট্রাকশন কিন্তু কিসের জন্য হয়? আই হ্যাডের জন্য হয়, আবার আই উডের জন্য হয়। কিন্তু আইড I হ্যাডের জন্য হয়, আই উডের জন্য হয়, ঠিক আছে? তো আপনি I had না I would contracted ফর্মটা বুঝবেন কিভাবে যেটা I had অথবা I would, এটা বোঝা যাবে ঠিক এর পরের কি শব্দটি রয়েছে। যেমন আমি যদি বলি যে এখানে আইড গো, আইড গো, আয়ের পরে ড দিয়ে, হ্যাঁ ডি দিয়ে যে আইড গো মানে আমি যেতাম। তো এই যে আইড গো থাকলে এটা বুঝতে হবে এটা আইড মানে I would, কেননা উডের পরে সবসময় কি হবে, এটা ভার্বের কি হবে, বেস ফর্ম হবে, উডের পরে ভার্বের বেস ফর্ম হবে। আর যদি এরকম থাকে যে আইডের পরে গন থাকে, যে আইড গন, তো এটা হবে I had gone, ঠিক আছে? কারণ হ্যাড এর পরে ভার্বের হবে পাস্ট পার্টিসিপল। অর্থাৎ আপনি অনেকটা বুঝতে পারবেন যে এটা I would নাকি I had, ঠিক এর পরের শব্দটি কি সেটা দিয়ে আপনি এটা বুঝতে পারবেন। তো চলুন, শুধু এটাই নয়, এরপরে রয়েছে যে আইল, আইল, আইল কিন্তু আই শ্যালের জন্য হয়, আই উইলের জন্য হয়। তবে এক্ষেত্রে অর্থের কোনো পার্থক্য নেই, I shall এবং I will মোটামুটি একই রকমের অর্থ প্রকাশ করে, সুতরাং এটা নিয়ে কোনো কনফিউশন নেই। জাস্ট জানার জন্য জেনে রাখতে হবে যে I shall এবং I will দুটার কন্ট্রাকশনই হলো আইল। এবার আসুন he is অথবা he has. He is এর জন্য his, he has এর জন্য হিজ. এক্ষেত্রেও কিন্তু এর পরের শব্দ দিয়ে বুঝতে হবে যে এটা আসলে কি বোঝাচ্ছে, ঠিক আছে? যেমন আমি যদি বলি যে হির পরে, হ্যাঁ যে হির পরে হচ্ছে, আচ্ছা তো দেখুন যে হি, হ্যাঁ হির পরে হচ্ছে যে হির পরে যদি এস থাকে তাহলে এটা he is না he has, এটা কিন্তু বুঝবো কিভাবে? যদি হিজ এর পরে ধরেন ভার্বের সাথে আইএনজি দেখলাম যে he is going, তাহলে কিন্তু বোঝা যাচ্ছে যে এটা is, he is going, কারণ এটা হচ্ছে হি, এটা কন্টিনিউয়াস টেন্সের মতো হয়ে গেছে যে he is going. আর যদি এমন থাকে যে হিজ এর পরে গন আছে, পাস্ট পার্টিসিপল, তাহলে বোঝাই যাচ্ছে এটা হচ্ছে he's gone, he's gone, he's gone, ঠিক আছে, he has gone. তো এই হচ্ছে বিষয়। আরেকটা বিষয় আমি বলি, এই যে যেই শব্দগুলোর কন্ট্রাকশন করা হলো আম, উইয়া, এগুলো আপনাকে মনে রাখতে হবে। কন্ট্রাকশন আপনি তখনই ব্যবহার করবেন যখন এই যে এম, is, আর অথবা have, has, had এইগুলো যখন সাহায্যকারী ভার্ব হিসেবে ব্যবহৃত হচ্ছে, অর্থাৎ এগুলো যদি মূল ভার্ব হিসেবে ব্যবহার হয় তখন কিন্তু কন্ট্রাকশন ব্যবহার করা যাবে না, ঠিক আছে? তো যাই হোক, এটা নিয়ে পরে আমি ক্লাসে কথা বলবো এক সময়। আপাতত আপনারা এইভাবে শুধু কন্ট্রাক্টেড ওয়ার্ডগুলো শিখে রাখবেন, ঠিক আছে? যে আয়ের পরে আইড হচ্ছে I had এবং I would দুটোর জন্যই হয়, আইল হচ্ছে I shall এবং I will দুটোর জন্যই হয়, হিজ হচ্ছে he is এবং he has, এই দুটোর জন্যই হয়। তো আমরা এতক্ষণ কিন্তু দেখলাম হচ্ছে পজিটিভ কন্ট্রাকশনস, ঠিক এরপরে আমরা দেখব হচ্ছে কিভাবে নেগেটিভ কন্ট্রাকশন ব্যবহার করতে হয়। আচ্ছা, আমাদের এই পজিটিভ কন্ট্রাকশনগুলোর পাশাপাশি আমাদের কিছু নেগেটিভ কন্ট্রাকশনও শিখতে হবে।